বাংলাদেশ আর্মিতে আসা একটা প্রশ্ন নিয়ে আজকে আপনার সাথে আলোচনা করব। প্রশ্নটা হচ্ছে, একটি কাজ ৯ জন লোক ১২ দিনের কাজ করতে পারে, অতিরিক্ত ৩ জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ করতে পারবে? আমাদের প্রশ্নে চেয়েছে যে কত দিনে আমাদের কাজটা শেষ করতে হবে, মানে শেষ করতে পারবে আর কি। তো আমাদের যেহেতু দিনটা শেষে, সেহেতু দিনটা আমাদের ডান দিকে লিখতে হবে। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি কি, একটি কাজ ৯ জন লোক ১২ দিনে করতে পারে। তো আমরা লিখতে পারি ৯ জনে করতে পারে, ৯ জনে করতে পারে। যেহেতু লিখিত পরীক্ষা হয়, সেক্ষেত্রে আপনার লিখিতভাবে সুন্দরভাবে লিখবেন। ৯ জনে করতে পারে ১২ দিনে, লিখতে লিখবেন ৯ জন করতে পারে ১২ দিনে। অতএব একজনে করতে পারে, যেহেতু ৯ জনে ১২ দিনে করে, তো একজনে যেহেতু করতে, তো একজনে অবশ্যই বেশি করতে, আর বেশি দিন লাগবে, অর্থাৎ বেশি দিন যদি লাগে তাহলে আমাদেরকে গুণ করতে হবে। তো আমরা ১২ এবং ৯ গুণ করে নিলাম দিনে। আবার বলছি, যেহেতু একজনে ৯ জনের কাজটা করতে ১২ দিন লাগে, তো একজনে যদি এই কাজটি করে তো অবশ্যই বেশি দিন লাগবে। তো আমরা বেশি দিন লাগলে গুণ করবো সবসময়, কম দিন লাগলেও বাদ। অতএব আমরা লিখতে পারি যে তিনজন লোক নিয়োগ করলে, অর্থাৎ ১২ জনের হাতে যদি আমরা তিনজন লোক নিয়োগ করি, তো ১২ যোগ হবে 3 ইকুয়াল টু হবে 15 জন। না সরি, ভুল হয়েছে। যেহেতু আমরা তিনজন লোক অতিরিক্ত বলতে, তো তিনজন লোক অতিরিক্ত হলে ৯ জন লোক আগের ছিল ৯ জন, আর তিনজন লোক অতিরিক্ত হবে ৯ যোগ 3 ইকুয়াল টু হবে ১২, অর্থাৎ ১২ জন লোক উক্ত কাজটি কতজনে করতে পারবে। আমরা এখন লিখতে পারি, অতএব ১২ জন লোক উক্ত কাজটি করতে পারবে ৯ ইন্টু ১২, যেহেতু এটি ১২ জন লোকই পারবে সেহেতু কম সময় লাগে, কম সময় লাগে তখন হবে ১২। তো ইকুয়াল টু এখন আমরা কাটাকাটি করি, ১২ দিয়ে ১২ কাটা গেলে ৯ রয়েছে, তো ৯ দিনে, অর্থাৎ ১২ জন লোক উক্ত কাজটি ৯ দিনে করতে পারে। উত্তরটা হবে ৯ দিনে। তো এই ধরনের অঙ্ক বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষা আসে, তো আপনারা এই ধরনের অঙ্কগুলো ট্রাই করে যাবেন, তো ইনশাআল্লাহ কমন পাবেন।